হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। অনেক দিন পর, মানে বিয়ে বাড়িতে বাড়ি ছিল, বক্স বাজছিল, সেই জন্য আমি ভিডিও করতে পারলে পারিনি আজকে। আর এখন বাজে সাড়ে সাতটা। ওইদিকের ঘরটা পরিষ্কার হয়ে গিয়েছে, সব কিছু ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে। এই ঘরটা পরিষ্কার করবো আর বাইরের দিকে ঝাড়ু দেবো, আর গায়ে দেবো, গোহাল গোবর করা করতে হবে, ওগুলা ওই কাজগুলো আছে, তো তোমাদেরকে ওই কাজগুলো দেখাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, ব্লগটা দেখতে থাকো। এই যে বাবু বর দুজনাই ঘুমাচ্ছে, আমি ওদেরকে উঠাচ্ছি, গায়ে দিতে হবে সেই জন্য, কিন্তু উঠছে নাই। আর এই ঘরটা আমি পরিষ্কারও করতে পারছি না যতক্ষণ না ওঠে। চলো, আমার বাবু সোনা ঘুমাচ্ছে, দেখো, টুপ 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 ঘুম থেকে এখন উঠে না, অন্যদিন ঘুরে বেড়ায় উঠে নিয়ে। দেখছো কেমন ঘুমাচ্ছে, উঠে গেছে। আর মোবাইলে রিচার্জ ছিল না, সেজন্য ভিডিও করতে পারিনি, কারণ যে ভিডিওগুলো থাকে সেগুলাই দিতে পারি না, তা অন্য ভিডিও কী করবো বলো। একদিন দু দুদিন ছিল না বিয়ে, তারপরে ধরো বিয়ে বাড়ি ছিল, আমাদের নিমন্ত্রণ ছিল না, কিন্তু গানা তো বাজছিল, সেই জন্য ভিডিও করা হয়নি। এবারে গায়ে দেবো, এই ঘরটা পরিষ্কার করবো, ঝাড়ু দেবো, দেখো কেমন দেখাচ্ছে।
বাবু বাবু উঠে গেছে, এরপর ঘরটা পরিষ্কার আবার হয়ে যাবে, বিছানাপাতি সব কিছু তোমরা দেখতে থাকো।
দেখতে দেখতে দিল দিওয়ানা।
ঘর মোছা, ঘর মোছা হয়ে গেছে, এরপর স্নান করবো। এইদিকে চা হচ্ছে, এদিকে ভাত বসাই দিয়েছি, আমার স্নান হচ্ছে। বাপ বেটা ঝগড়া। এবারটা ওই গ্লাসটা দাও, তোমার দাদুকে দেবো, দাও তোমাকেও দেবো, সবাইকে দেবো। হ্যাঁ হ্যাঁ দেবো, দিচ্ছেই নাই, গ্লাসগুলো দিচ্ছেই নাই, কি দেবো? আর ভিডিও একটু থাম্বনেল দিব, একটু থাম্বনেল দিব।
হয়ে যেত না।
দেখো চা ফেলে ফেললে। এই রুটি নিল, রুটি নিল,
রুটি নেবে?
দুধটা গরম হোক, তারপর সবাইকে রুটি দিন। দুধ
তুই তোকে খাইতে হবে না, আমি খাবো বুঝলে।
তুমি কেন ওকে লাইছো? বলছি না তো, ওর কাছ থেকে দূরে থাকো। ও হয়ে গেছে। আর সবাই মানে সবাই বলতে গেলে আমার বাবু আর বর খাইলো, আর এটা আমার, আর মা এখন খায়নি, স্নান করছে। আর এই উনান খালি যাচ্ছে, এরপর ডাল বসাবো, ভাতটা ফুটছে, দেখো বট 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 বট। আর এই সবজি কাটা হয়ে গেছে, একটুকু আছে।
বাঁধাকপি হয়ে এসছে, এবার নামাবো। ডাল হয়ে গেছে, দুটা রুটি আছে। এটা বাবার ভাত, এখানে আছে বাঁধাকপির ঝাল, ডাল আর নুন, আর কিছু না, কারণ এইগুলাই রান্না করেছি। বাবা বাবাকে এরপর দেবো খাবার, রোদে খায় তো দিয়ে আসবো, এই খাবারটা আছে। তারপরে এই ঘরগুলো ঝাড় দেবো, এখানটা পরিষ্কার করবো। এই যে আনবক্সিং হয়ে গেছে, আর দেখো কি কিনে দিয়েছে ওরা ফ্লিপকার্ট থেকে, নাকি ফ্লিপকার্ট থেকে না খুলছে। এ হে হে, এটা কি কি বটে? এটা খুলো, এটা খুলো, দেখবো জলদি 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 জলদি। বা এই তো দাদা, এখন দাঁড়ান দাঁড়ান তাহলে ভিডিও হবে না, যদি শর্ট ভিডিও করি তো?
না।
হ্যাঁ বসেই হবে। আর এটা ব্লুটুথ, এটা অন করে দিলে ভিডিও অন হয়ে যাবে নাকি গো? হ্যাঁ
মাংস ঝোল করে।
এইটা তো খুললাম, আমি তো বহুত খুশি, আমার বর আমাকে কিনে দিয়েছে, অর্ডার করে দিয়েছে। তো তো উঠলাম এখন, এরপর আরও কাজ আছে করব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য বাই, টাটা। আর আমার তো একটা জিনিস এনে দিয়েছি, তোমরা তো দেখতে পেলে, তো এটাতে আমি ভিডিও করব। আর একটা এনে দিয়েছিল, তো এটা সেরকম শর্ট ভিডিও করা হয়েছিল না, বড় ভিডিও করা হয়েছিল, তো সেই জন্যে তো আমি তো খুব খুশি। সেই হিসাবে আমি দেখছি, ওটাকে দেখছি যে কখন ভিডিও বানাবো, কখন ভিডিও বানাবো। তো বাই, টাটা।